আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাব। আপনাদেরকে ঘুরতে নিয়ে যাওয়াই হচ্ছে আমার কাজ। আর কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাব স্ক্রিনে উপরে আংশিক কিছু অংশ দিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সামনে আরো সুন্দর সুন্দর দেখার মতো জায়গা আছে। তাহলে বন্ধুরা চলুন একে একে সব দেখি। বন্ধুরা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখন সেটা হচ্ছে পাসার সিনি। এটা একটা অসাধারণ একটা ঘোরার মতো জায়গা। বন্ধুরা, সকলেই ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। সামনে গেলে আরো সুন্দর সুন্দর ঘোরার মতো জায়গা আপনাদেরকে আমি দেখাইতে পারবো। সামনে এগিয়ে চলুন। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাব আরো সুন্দর সুন্দর জায়গায়, সামনে চলুন। বন্ধুরা, এই জায়গা থেকে দাঁড়িয়ে দেখতে পাওয়া যায় একটি ট্রেন যাচ্ছে, সেটাও দেখা যায়, এবং বড় বড় উঁচু উঁচু বিল্ডিং তাও দেখা যায়। বন্ধুরা, আমি এখন আছি মেট্রো রেলের ভিতরে। এই মেট্রো রেলে করে ঘুরতে যাচ্ছি। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব। দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাগুলো কত সুন্দর, দেখার মতো জায়গা, অফুরন্ত।
বন্ধুরা, আপনারা যদি এখানে কখনো ঘুরতে আসেন দেখতে পাবেন কত সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। শুধু এইখান থেকে আমরা পাসারসিনি স্টেশনে যাইতে পারবো, তারপর ওখান থেকে মসজিদ জামে যাইতে পারবো। এটি একটি বিশাল বড় market, central market Kuala Lumpur. অসাধারণ সুন্দর বিশাল বড় একটা মার্কেট এটা এখানে আছে। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম একটি বেকারির দোকানে, যেখানে পাউরুটি, কেক এবং বিভিন্ন ধরনের বিস্কুট বিক্রি করা হয়। সেই জায়গায় আমরা চলে আসলাম। বন্ধুরা, এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন মেয়েদের সাজসজ্জার জন্য বিভিন্ন আইটেমের জিনিস পেয়ে যাবেন। আমার প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আপনাদেরকে যদি আনন্দ দিতে পারি, তাহলে আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন, যেন আমি আপনাদেরকে নতুন নতুন video দেখাইতে পারি। ধন্যবাদ।